আসসালামু আলাইকুম। আইফোন টুয়েলভ এই ফোনগুলো আপনারা আমাদের খুলনা আউটলেট থেকে পাবেন, যেটার আমাদের প্রাইজিং থাকবে only thirty one thousand five hundred টাকা। আমি সকালে অলরেডি পোস্ট করছি এটা, অনেকের দেখলাম যে রেসপন্স যে ভাই একটু ভিডিও আকারে দেন। সো আমাদের টুয়েলভ রেগুলারলি আজকেও আমরা সেল করতেছি thirty four thirty three thousand. যাই হোক, আমাদের খুলনার ওপেনিং উপলক্ষে আইফোন টুয়েলভ আমি তিন কালারের তিনটা ফোন নেই, আর হচ্ছে এগুলোর battery health eighty eight, eighty seven, eighty six এরকম, বাট কন্ডিশনটা একটু দেখাই দিই। সো খুলনার ওপেনিং উপলক্ষে আমরা প্রত্যেকটা ফোনেই বেস্ট প্রাইস করতেছি। অনেকের আবার চিন্তা ভাবনা যে ভাই এই ফোনগুলোকে আমরা যমুনা ফিউচার পার্ক থেকে নিতে পারবো, প্রোডাক্ট পাবেন, বাট আমাদের যে ওপেনিংয়ের একটা বিষয় থাকে, ওপেনিংয়ে সব জায়গাতেই কী করতে হয়, একটু ভালো প্রাইস করতে হয়, যেহেতু খুলনাতে আমরা আমাদের মোবাইল ক্লাবের আউটলেট নিয়ে নতুন। সো আইফোন টুয়েলভের আমাদের এই যে কোয়ান্টিটি আছে এগুলো সবগুলোই আপনারা খুলনা আউটলেটে পাবেন আগামী বুধবার, যেটার প্রাইজিং থাকবে আমাদের মাত্র thirty one thousand five hundred টাকা। এটাতে আপনাকে অবশ্যই প্রি বুকিং করতে হবে। আর আমি একটা কথা আসলে বারবার বলতেছি, সেটা হচ্ছে যে আমাদের খুলনা আউটলেট থেকে কিন্তু আইফোন ইলেভেন আপনাদের জন্য উপহার থাকবে, গিভওয়ে থাকবে। যারাই খুলনা আউটলেটের ওপেনিংয়ের দিন কেনাকাটাতে অংশগ্রহণ করবেন আপনাদের জন্য। আর খুলনা আউটলেটটা আরেকটা স্পেশাল আমরা করেছি, কারণ একদিনের কেনাকাটায় অনেকের মন মতো নাও হতে পারে গিভওয়েটা। খুলনা আউটলেট আমাদের যে বুধবার ওপেন হবে ওই বুধবার থেকে আগামী বুধবার, অর্থাৎ এক সপ্তাহে আমাদের একটা সুন্দর ক্যাম্পেইন থাকবে। আইফোন ইলেভেনের সাথে আমরা আরও দুইটা গিফট অ্যাড করব, যেটা হিডেন থাকলো। তবে এক সপ্তাহের ক্যাম্পেইনে যারা অংশগ্রহণ করবেন আপনাদের মধ্য থেকে লটারিতে আইফোন ইলেভেন সাথে আরও দুইটা গিফট আপনারা পাবেন। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, প্রত্যেকটা super fresh condition, green, white and হচ্ছে পার্পল কালার, আপনারা পাবেন মাত্র thirty one thousand five hundred টাকায়। এই প্রাইসে টুয়েলভ আমাদের মোবাইল ক্লাব থেকে ফার্স্ট টাইমই করা হয়েছে, সেটা শুধুমাত্র আমাদের খুলনা আউটলেট ওপেনিং উপলক্ষে। যারা নিতে চান অবশ্যই আপনারা আগে আগে প্রি বুকিং করেন। অ্যান্ড আপনারা পনেরো তারিখ সবাই খুলনা নিউ মার্কেট দুইশো উনআশি নাম্বার শপ আমাদের মোবাইল ক্লাবের আউটলেট ভিজিট করেন। ধন্যবাদ।